পাবনার চলনবিল অঞ্চলে যেন চলছে শামুক ধরার উৎসব। বছরের ৫ মাস চলে এমন নিধন। এই অবাধ নিধনে বিপন্ন হয়ে পড়ছে এই জলজ প্রাণী, বলছেন পরিবেশবিদরা। সুনির্দিষ্ট শাস্তির বিধান না থাকায় এ কাজ বন্ধ করা যাচ্ছে না বলে জানালেন কৃষি কর্মকর্তারা।
বর্ষার শুরু থেকে ৫ মাস চলনবিল অঞ্চল ডুবে থাকে পানিতে। কৃষি জমিও ডুবে থাকায় কর্মহীন হয়ে পড়েন কৃষকরা। এ সময় তাদের আয়ের বড় উৎস হয়ে ওঠে শামুক শিকার। চলনবিল সহ পাবনার অন্যান্য বিল ও জলাশয় থেকে প্রতিদিন কয়েকশো বস্তা শামুক সংগ্রহ করে তারা বিক্রি করেন স্থানীয় ব্যাপারীদের কাছে। বস্তা প্রতি তাদের আয় ২00 থেকে ২৫০ টাকা।
এক বস্তা শামুক আপনার 300, 350, এখন আছে 270 টাকা।
এই শামুকের পরিচালন কতকে নির্ভর, এদের তাদের সংসার চালায়, পাশাপাশি মাছও ধরে কতেক, এই তো আমাদের ব্যবসা।
চলনবিলে এমন অন্তত ১০টি স্থান থেকে প্রতিদিন কয়েকশো বস্তা শামুক যায় খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরার মাছের ঘেরে।
আজ 10 বছর ধরেন এই ব্যবসার সাথে জড়িত, ধরেন কোটি কোটি টাকার ব্যবসায়ী হবে। তে প্রতিদিন ধরেন 3 ট্রাক করে শামুক ধরেন বিক্রি করে।
পরিবেশবিদ ও কৃষি কর্মকর্তারা বলছেন, এভাবে শামুক নিধন চলতে থাকলে জলজ প্রাণ বৈচিত্র্য পড়বে হুমকির মুখে, ক্ষতিগ্রস্ত হবে প্রাকৃতিক ভারসাম্য।
পোলট্রি ফিড এবং ফিশ ফিড তৈরি করার জন্য কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠান লোক নিয়োগ করে তারা এই জলাশয়গুলোর জীববৈচিত্র্য নিঃশেষের একটা উন্মুক্ত খেলায় মেতে চলেছে।
বিভাগীয় বন কর্মকর্তারা বলছেন, জনবল সংকটে চলনবিল অঞ্চলে তেমন নজরদারি করা যায় না। আর শামুক নিধনের দায়ে সুনির্দিষ্ট কোনো শাস্তি নেই বলে এটি বন্ধে পদক্ষেপও নেওয়া যাচ্ছে না।
পাবনা যে সামাজিক বন বিভাগ, এটা দুইটার লোক বলে আমাদের চলনবিল পর্যায়ে কাজ করার মতো পর্যাপ্ত লোকবল নাই আমাদের। বিভিন্ন বন্যপ্রাণীর শিকার ধরা এগুলোর জন্য সুনির্দিষ্ট শাস্তির কথা বলা হয়েছে। যে শামুক ধরার ক্ষেত্রে এভাবে সুনির্দিষ্ট কোনো শাস্তি এর কথা বলা হয় না।
দ্রুত পদক্ষেপ না নিলে বিল অঞ্চল থেকে শামুক হারিয়ে যাবে বলে আশঙ্কা করছেন পরিবেশবিদরা। Independent news desk.